মারা গেছে না?
অনুমান 1টা 10 থেকে 1টা 20 মিনিটের মধ্যে এই বাঘাবাড়িতে সরকার ট্রাভেলসের একটি বাস, কেউ বলতেছে নিয়ন্ত্রণ হারিয়ে, কেউ বলতেছে ব্রেক ফেল করে, আমরা এখনও তদন্তাধীন বিষয়টা, ব্রেক ফেল করে হোক আর নিয়ন্ত্রণ হারিয়ে হোক, বেশ কয়েকটি অটো ভ্যান এবং সিএনজিকে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং বিভিন্ন হাসপাতালে 8 জন চিকিৎসাধীন আছে, এদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানতে পেরেছি।
আমরা এখানে জানতে পেরেছি যে হাসপাতালে নাকি দুজন মারা গেছে, এ বিষয়ে কোনো আপনাদের কাছে তথ্য আছে?
এরকম কোনো তথ্য আমার কাছে নাই। আমার কাছে যেটা জানা আছে সেটা হচ্ছে চিকিৎসাধীন অবস্থায় 8 জন আছে।
এবং এ বিষয়ে কাউকে ঘাতক বাসটি এবং ড্রাইভারকে কাউকে আটক করা হয়েছে কিনা?
আমরা এ পর্যন্ত ঘাতক বাস চালককে আটক করতে পারিনি, আর গাড়ির বিষয়ে আমরা অনুসন্ধান চালাচ্ছি।
গাড়ি কি পাওয়া গেছে?
আমরা কনফার্ম হই। হ্যাঁ, অবশ্যই ঘাতক বাসটি জব্দ করা হবে এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।